চাপা একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেজ দাবা ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতে তুলতে চায় না আজ তুই এসেছিস দেরি করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো স্বাদ লাসনি আর একটা গ্যাস জ্বালা আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপা চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো না বাপু ভুলে গেছি বড় বৌদিও আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি অত তারা দিলে কি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো পুজো আসছে মা কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো হাজলামো করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবি কি করে যা বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক একজনের এক এক রকম জীব জীব নয় দিদি বলো নোলা তোমরাও তো এবারের মধ্যে পড়ো বৌমা রোজ ডাল চচ্চরিদের তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না আর যাদের নোরা নিয়ে এত তোমরা হাসা হাসি করছ তারা আর দাঁড়িয়ে না চঞ্চলের ভাতটা বেড়ে না চঞ্চলকে আমি বলে দেব মাছের ঝুল দিয়ে ভাত খেয়ে নিতে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে তাই দাদাদের খাবারটা বাড়া হয়ে যাক তারপর না হয় ওর খাবারটা বেড়ে নেবো কিন্তু আপিস তো সব একসঙ্গেই যাবে বৌমা আপনার ছোট বউয়ের জন্য একটা আলাদা রান্নাঘর করে দিন মা আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কি তোর কষ্ট হয় আমি সে কথা বলিনি মেসদি না তা বলুনি কিন্তু এক চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজাদের বাড়িতে হয় ভাই ও কথা বলিসনি মেজো ওর বাপের বাড়ির রান্নাঘর হয়তো সেই রকমই আমাকে সব সময় বাপের বাড়ি কথা বলে খোঁটা দাও কেন দিদি করিদকারের মেয়ে বলে তাতে কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না শ্বশুর বাড়ি দিয়েই হয় আর শ্বশুর বাড়িতে সব বউদেরই সমান অধিকার তাই না চাপাতি সারও ভাতা বাড়ি